কেমন আছেন? কালকে তো চলে গেলেন। হ্যাঁ, ফোন আইছিল তাই চলে গেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আমি অনেক মানে কষ্ট পাইছি তোমার কথাগুলো শোনো। কেন ভাই, কিসের কষ্ট? প্রত্যেকটা বলে দাও তো ভালো ছিল। ভিডিও আমার অ্যালার্ম সেট করে দিলাম। হাই। কিছু না, কি করব? তোমার ফটো আমি স্ক্রিনশট করলাম। কেন আমার ফটো স্ক্রিনশট করে কি করবেন আপনি? আপনার ফ্রেন্ডকে দিবেন মানে কোন ফ্রেন্ড? আপনার ফ্রেন্ড আমার ফটো নিয়ে কি করবে? কে আপনি? কে আপনি বলেন?
আপু, আপনি এবং আপনার লাইভে যুক্ত হওয়া সকল বন্ধুদের জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা সবাই কেমন আছেন? আপু, আপনি কোথা থেকে লাইভ? আমি ঢাকা থেকে লাইভ করতেছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ফ্রেন্ড আমার ফটো নিয়ে তোমার ফটোকে, এই কে আপনি? আপু, আমি বাংলাদেশ বিমান বাহিনীর একজন সদস্য হিসেবে কর্মরত রয়েছে। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল সদর। আমি যশোরের বিমান বাহিনীতে আছি। আমার নাম সার্জেন্ট বাংলাদেশ বিমান বাহিনী। ধন্যবাদ ভাইয়া। আপনি আমার মাথার প্যান্ট টাল করেন না, ঠিক আছে? আমার ফটো স্ক্রিনশট নিতেছেন, আমার ফটো আবার ফের আপনার ফ্রেন্ডের কাছে দেবেন। কে আপনি বলেন না? আপনার তো পরিচয় দিবেন। আলতু ফালতু কমেন্ট করবেন না আমার কাছে, বুঝছেন? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনারা কেমন আছেন? না ভাইয়া, বিরক্ত করবেন কিসের জন্য? দেখেন আর কমেন্টগুলো পড়েন, দেখেন একটা লোক আমার কমেন্ট করতেছে, আমার আর কি লাইভটা স্ক্রিনশট দিয়েছে, এর বলে ফ্রেন্ডের কাছে আমার পিক দিব, এটা ওটা, দুনিয়ার কমেন্টে বাজে কথা বলছে। তোমার ফটোকে আমি অন্য মেয়ের ফটোটার সাথে সেট করব। এই আপনি যেমন চাই করেন না, তোমার বদনাম হবে। কে রে ভাই আপনি? আপু, বেয়াদবি মাফ করবেন, আমি কিন্তু আপনার অনুমতি না নিয়ে আপনার চ্যানেল সাবস্ক্রাইব। ধন্যবাদ ভাইয়া আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আমি হ্যাকার? আচ্ছা, আমার আইডি হ্যাক করেন, সমস্যা নেই। আইডি হ্যাক করেন ভাই, হ্যাক করেন, সমস্যা নেই। বন্ধুরা, যে মেয়েটি লাইভ করছে সে আমাদের সবার বোন, তাই বন্ধুরা নিজের বোন ভেবে কমেন্ট করো, সামনে এগিয়ে যেতে সাহায্য করো। ধন্যবাদ ভাই, ভালো একটা কমেন্ট করছেন। এইরকম কয়জনে বোঝে বলেন? অনেক মানুষ আছে কিছু কিছু আজে বাজে কমেন্ট নিয়ে আসে আর কি লাইভের মধ্যে। ওরা যে মেয়ে মানুষও মানে কিভাবে আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? রিপন, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? তুমি আবার গেলে কে আপনি ভাই? 3 নাম্বার লাইক দফ। কেমন আছেন ভাই আপনি? অন্তরপ্রিয় ভাই, আপনি একটু ওই আইডিটাকে একটু বলেন তো ভালো করে, সে কাছে বাজে কেন কমেন্ট করতেছে এবং মেয়েটা তো ভালোভাবে লাইভ করতেছে, নাকি মেয়েটা খারাপ কিছু বলতেছে না, তাই না? ভাইয়া এলে আমি কয়জনকে বলবো বলেন? আমি লাইভ করি ভালোভাবে, ঠিক আছে? আমার দেখবেন আমার চ্যানেলের মধ্যে আজে বাজে কোনো ভিডিও নাই, তাহলে মানুষ আমার কিসের ইঙ্গিতে খারাপ খারাপ কমেন্ট করে বলেন তো? মানুষ বলে না ব্যবহারে বংশের পরিচয়, কিছু কিছু লোক আর কি কমেন্ট করে বুঝা দেয় যে পারিবারিক শিক্ষাটুকুও আর কি পরিবারের লোকেরা দেয়নি। একটা মেয়ের সামনে কিভাবে কথা বলা লাগবে, মেয়ে কিভাবে কমেন্ট করা লাগবে, এটাই সে জানে না। বন্ধুরা লাইভটা হলো বিনোদন ও আড্ডা দেওয়া প্ল্যাটফর্ম, এখানে হাসি গল্প পরিচিত হয়, তাই বন্ধুর মেয়েটিকে বোন করে বাজে কমেন্ট করা থেকে নিজেকে বিরত রাখতে। ভদ্রতা পোশাকে না, ভদ্রতা হবে। ধন্যবাদ ভাইয়া ভালো একটা কমেন্ট করার জন্য। ভদ্রতা, ভদ্র জিনিসটাই ওগো নাই। ফ্যামিলি থেকে আমি তো বললাম শিক্ষাগত শিক্ষায় কোনো পাই নাই যে একটা মেয়েকে কেমন করে একটা মেয়ের সাথে কথা বলা লাগবে, ঠিক আছে? আর কি বলবো, সবাইকে একটু রেসপন্স করো, তাহলে তুমিও রেসপন্স পাবে, এটাই বাস্তবতা। কাজে বাজে কমেন্ট করে পরিবেশ নষ্ট করার চেষ্টা করবেন না প্লিজ। আমি তোমার কথাগুলো যে একটু শুনি। আপু কচু পাতা দেখতে সবুজ, কিন্তু ভিতরে খুব চুলকানি ভরা, ঠিক তেমনই কিছু মানুষ আছে যারা বাইরে ভীষণ সুন্দর ও পরিপাটি, কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা। ঠিক তেমনই যারা লাইভে এসে বাজে কমেন্ট করে তাদের বংশের পরিচয় দিচ্ছে। রাইট কথা, ঠিক কমেন্ট করছেন ভাই, আমার মনের কথাটাই বলছেন আপনি। আমার লাইভে এসে, আমার লাইভ বলতে কি মানে মেয়েদের লাইভে যে বাজে কমেন্ট করাই ওদের পেশা, ঠিক আছে? ওরা ভাবে না যে ওদেরও মা বোন আছে।
আপু আপনার দেশের বাড়ি কোথায়? রিফান, আমাদের দেশের বাড়ি কুড়িগ্রাম। ঠিক আছে, ঢাকে থাকি, ঢাকায়, ঢাকায় শ্বশুর বাড়ি। তোমার হাসিগুলো যে মুহূর্তে। আপু আমি এখন ডিউটিতে আছি, আমার রাত 10টা পর্যন্ত ডিউটি। জানি না আপনি কতক্ষণ লাইভ করবেন, তবে যতক্ষণ আছেন আশীর্বাদ করে পাশে থেকে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ ভাইয়া। প্রত্যেকটা হাসিগুলোর মধ্যে হাসিগুলোতেই ভালোবাসা, অনেক কিছু প্রশ্ন। তো ঠিক আছে, আমি যাচ্ছি জরুরি কাজে, বুঝতে পারলে? সত্যি কমেন্টগুলো আমাকে খুবই পাশে যে একটা থাকবো আবার ইনশাল্লাহ। জীবনে অনেক কিছু দেখছি। আপনি কি কমেন্ট করেন? হ্যাঁ, আপনার কমেন্টের লেখা লুকে ভুল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। তোমার কথাগুলো যে একটা কিউট, সেটা আমি এখন আপনি ভালো করে কমেন্ট করলে করেন, না করলে না, বাইরে যান। নাজমুল হোসাইন ভাইয়া, এটিকে মুহূর্তে তোমার কথা একটু হলেও একটু করে লেখা একটা করে বাদ দেয়, ভালোবাসে সেটা আমি কি কমেন্ট করে আল্লাহ জানে। হ্যাঁ দেখছ, আচ্ছা আমি একটাই তো তো আজকে মায়
বললো তো না, বললো তো না, না কইছে। আমি জিগালাম না বড় মেয়ে আজকাল ব্যাপার না।
তাহলে থাকবে তোমার, তাহলে বাপের সকালের ভাত রাইন্দা দিয়ে যাইবা।
হ্যাঁ, রাত্রেবেলা রান্না করতাম, গ্যাস তো আছে, একটু দেরি করে রান্না করে দিন।
সারাদিন খাবো না, 9-10টার সময় রান্না লাগবে, নাইতে ভাত নষ্ট হয়ে যাবে।
একটু একটু দেরি করে, কারণ এদিক থেকে তো যেতে আমার 12টা বাজে, 11টার দিকে।
না তোমার বড় বউ পাশে থাকবো, ওই দিক দিয়ে যাবো। কেক কিনলো, সব কিনলো এরাই, এগোর টাকা দিয়ে। হ্যাঁ
তো তাহলে লাভ কি হলো?
এনে দিছে জামা। তোমার বড় মেয়ে কালকে 1500 টাকা পাঠাইছে কেক আর রোনা।
কে কার দোলনা
রোনা কেনার, রোনা রোনা
ওর না।
এইখানে করতো বাসায় না। তবে আমি তুমি আসতে না, তোমার বড় মেয়ে আজকে যাইতো না।
আমি তো কালকে রাত্রে আসছি 12:45 বাজে।
তা আমরা তো জানি তুমি আসবা।
হ্যাঁ, আমি রাত্রে আসছি 12:45 বাজে। রাস্তা যে যান রুমটার মধ্যে জ্যামের মধ্যে বয়ে গেছি। পরে আবার অর্ধেক রাস্তায় দাঁড়াইয়া শরবত খেয়েছি।
হুম
আমার গলা শুকায় গেছিল, অর্ধেক রাস্তায় দাঁড়ায় শরবত খেয়েছি আমি।
এইটুকু আসতেই
এইটুকু কোন আপনি?
সাইনবোর্ড কত দূর আমি চিনি না।
এইসব ট্রাকগুলোর কারণে রাস্তা প্রচুর জ্যাম, প্রচুর।
সাইনবোর্ড আমি আবার চিনি না। আমার শ্বশুর বাড়ি নারায়ণগঞ্জ, ওইখান থেকে পাশে আইতে আগে সাইনবোর্ড পড়ে।
ওইখান থেকে আসতে 10 মিনিট, এদিক থেকে এদিকে আর রাস্তা 10, কিন্তু জ্যামের কারণে আমাদের পাক্কা আধা ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকতে হয়েছে। ফ্লাইওভার থেকে নামছি, নামার পর দেখি সাইডে শরবতের দোকান, পরে নাইমা পরে হলো শরবত খাইছি, খাবার খাইছি না, শুকায় গেছে গা। পরে আইসা বাড়ির সামনেও নামছি, আব্বু কল দিছে,
আমরা এই যে বাড়ি থেকে আর নারায়ণগঞ্জ থেকে আমগর বাড়ি আর একটু ভিতরে, ওইখান থেকে কত আমি আসছি সাগরদের বাসায়, এখন না হয় রুম নিয়ে থাকি। আগে তো ওখান থেকে এখানে আমি আইতাম আমার শাশুড়ি সহ। আমি এগুলোর জায়গা আমি চিনতামই না, আমি নিচে নামতামই না। কি
পুরা বাড়ি খালি খালি লাগে,
আমার মেয়ে উঠলে ভরা ভরা লাগবে না,
উঠাই দি।
কানবো চিকন মারবো। ও নিজে
একটা জাগনা থাকলেও তো কান মারে।
আমি ওরে কান্দাইছি, ও মোবাইলের কার্টুন চাই, গেঞ্জি মেঞ্জি পরতো না, এর জন্য মারছি ধরে,
এখন সুযোগ, এখন গেঞ্জি পরায় দেন,
বুঝলি
সরি প্যান্ট প্যান্ট।
মেটা দেবো।
তাছাড়া কালাই হয়ে যেতেছিল, কালাই হয়ে যেতেছে।
এই আইনি না উঠবো কানবো এখন,
আপনি জানেন 2 দিন আমি ওরে জ্বালাইনি, 2 দিন।
তোমার জ্বালা লাগবো না, তুমি জানা এরকম কি দিবে তোমরা?